The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ পূর্বাহ্নের, শপথ রাতের যখন তা নিঝুম হয়। তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্টও হননি। নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে কল্যাণকর। আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি, অতঃপর তোমাকে আশ্রয় দান করেননি? তিনি তোমাকে পেলেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তিনি পথের নির্দেশ দিলেন। তিনি তোমাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাবমুক্ত করলেন। অতএব তুমি এতিমের প্রতি কঠোর হও না, আর সওয়ালকারীকে ভৎসনা করো না। তুমি তোমার রবের অনুগ্রহের কথা ব্যক্ত করতে থাকো।